কসবা জাজিসার গ্রামে ধান শুকানোর জায়গা নিয়ে বিরোধ, চাচাতো ভাইয়ের ছুরিকাঘাতে প্রাণ গেল একজনের। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় জাজিসার গ্রামে পারিবারিক পূর্ব বিরোধের জেরে ধান শুকানোর স্থান নিয়ে তর্ক বিতর্কের এক পর্যায়ে ছুরিকাঘাতে সুজন ফকির নামে এক যুবক নিহত হয়েছেন। বৃহস্পতিবার ১ মে সকালে উপজেলার কায়েমপুর ইউনিয়নের জাজিসার গ্রামের ফকির বাড়িতে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। নিহত সুজন ফকিরের এক ছেলে ও এক মেয়ে রয়েছে। হঠাৎ এ মৃত্যুর খবরে পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। এলাকায়ও চরম উত্তেজনা ও শোকের পরিবেশ বিরাজ করছে। নিহত সুজন ওই গ্রামের খোকন ফকিরের ছেলে। অভিযুক্ত ঘাতক শাওন তার আপন চাচাতো ভাই। ঘটনার পর থেকে সে পলাতক রয়েছে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, সকাল ৯:৩০টার দিকে বাড়ির আঙিনায় ধান শুকানোর স্থান নিয়ে সুজন ও শাওনের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে উত্তেজিত হয়ে শাওন ধারালো ছুরি দিয়ে সুজনকে উপর্যুপরি আঘাত করে। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে কসবা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান, কিন্তু পথেই তার মৃত্যু হয়। কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল কাদের জানান, ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে, অভিযুক্তকে গ্রেফতারের চেষ্টা চলছে এবং আইনগত প্রক্রিয়া প্রাথমিকভাবে শুরু হয়েছে। লাশ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে।
ধন্যবাদ ভাই। আসলে আপনি যেমনটি বলছেন, আসলে এখানে কিন্তু একটা হত্যাকাণ্ড ঘটনা ঘটছে সকাল ৯ ঘটিকার দিকে। হত্যাকাণ্ডের ঘটনাটা আমরা যেভাবে শুনলাম যে এখানে আপন চাচাতো ভাই যাকে হত্যা করা হয়েছে তার নাম হলো সুজন ফকির। তার নাম হলো সুজন ফকির, তার বয়স হলো ৩০ বছর এবং তাকে তার আপন চাচাতো ভাই হত্যা করেছে এবং হত্যাকারীর নাম হলো শাওন, তার বয়স হলো ২০ বছর। আপনারা হয়তো শুনেছেন যে এখানে সিম্পল একটা ঘটনাকে, অর্থাৎ ধান শুকানোকে কেন্দ্র করে একই উঠান পাশাপাশি ঘর তাদের ধান শুকানোকে কেন্দ্র করে ঝগড়া হয়। ঝগড়ার মধ্যে তাকে এক পর্যায়ে ছুরি দিয়ে স্টেপ করা হয়, হাসপাতালে নেওয়ার পথে সে মারা যায়। এবং আরও আমরা জানতে পারি যে তাদের সাথে আগেও কিন্তু বিরোধ ছিল এবং বিরোধের কিন্তু এখানে ঘটনাটাও এখানে কিন্তু প্রকাশ পায় আর কি। তো আইনগত ব্যবস্থা গ্রহণ অব্যাহত, আমরা অভিযোগ সাপেক্ষে অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং আমরা আসামিকে ইনশাল্লাহ গ্রেপ্তারের জন্য আমরা অলরেডি আমাদের টিম ইনশাল্লাহ নিয়োগ করে দিয়েছি।
এরপরে যাই এড়িয়ে সে আগে গেছে, পরে তার মার পিছের থেকে ড্যাগারটা বইটা দিছে।
ওইটার রেশ ধরেই আজকে এই ঘটনা, এই ঘটনার সুষ্ঠু বিচার চাই এবং এই এলাকার সন্ত্রাস তার সঠিক আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
বাজার থেকে আমি আমাদের সাদাত ভাই আছে, এসে বসে লইছি, বলতেছে কি ফকিরে ফোন দিয়ে কইতেছে আমার পুত্র তো মেরা লাইছে। দুধের আসলাম, আইসা দিয়ে গীতে হ্যাঁ মানে দান লইয়া একটা কি যেন একটা সংঘর্ষ করার পরে শরীরে আঘাত করছে, ব্রিক্স নেওয়ার পর হ্যাঁ মারা গেছে।
ওইখানে ধান বই তো এনে ওই বছর একটা না, এই বছর এখানে চান্দা আনছে শুরু হয়। আনার পরে সে আর তার মা বয়েছে ওইখানে বইয়ে থেকে প্রত্যেক একটা রিং মারিয়ে গেছে সুজনে গেছে বল তার মা পিছিয়ে দেয় গাইডা মারে বসে।
মাদক ব্যবসা
যে ছেলেটা ফোন করছে
সে না এই ছেলে
নামটা ধরে বলেন যে শাওন কি করতে বলেন?
শাওন শাওন মাঝে মাঝে হতো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।